তো বন্ধুগুলা কেমন আছেন? আশা করি তো সবাই অনেক ভালো আছেন, আর মুইও অনেক ভালো আছো। তে হামরা তো এটি আর কি সবসময় আর কি video শুট করি। তো এটা হামার আর কি চেল নদী কয়, চেল নদী। তে জানুয়ারি মাসে আর কি মনে করো যে অনেক দূরে দূরে আর কি এ আইসে পিকনিক খাবার। তে তোমাক মুই দেখাছো, দেখো কীরকম আর কি, দেখো পুরা পিকনিক দিয়ে একদম নার্সারিটা একদম লোড হয়ে গেছে। আর তোমরা যদি পিকনিক খাবার যদি এটি আইসেন, তে এটা কোনো পয়সা টয়সা কোনো কিছু না নাই, মানে ফ্রিতে একদম। আর অন্যখানে মনে করো যে যাইলে আর কি পিকনিকে কোনো টাকা দিবার নাগে, এটা আসলে মানে হামার এটা কোনো টাকা পয়সা কোনো দিবার না নাই। তো এমনিতে এরকম জায়গা আর পাবেন কোথায় কও? এত সুন্দর দুই পাশে দুইটা নদী আছে, আর মাঝখানে আরো মনে করো অত বড় একটা মাঠ আছে। তো এটাই পুরা এনজয় হয় পিকনিক খাবার। তো তোমাক মুই আর কি ওইটা যাইখানে দেখার চেষ্টা করিম। তে তোমরা ছোট করে একটা মুই ব্লগ করছো, কারণ মুইও আজি একটা শুট করি আসিনু।
তো বন্ধুগুলা দেখো, বর্তমান মুই ঘাড়ত চড়ি ফেলাইছু, কারণ এই পানিখান যে কোনকো পার হম, এই শু পড়ছু না, এলা দিনত এই নদী নালা পার হবা এটাই খুব কাচাল। তো অলরেডি মুই মনে করো যে চলি আসিনু, এই যে বর্তমান নামি ফেলানু, এলা ওইটা যাই নাচন হবে।
কিছু ক, কিছু ক।
আরে কি কবে?
কেমন লাগেছে, কেমন লাগেছে? কব তো। সেই লাগেছে?
হ্যাঁ।
এই যে এটা দেখো, আমার ফানি হায়দার, আমার পুরা এত সুন্দর আর কি এটা পিকনিকটা হচ্ছে। তো অলরেডি আর কি মনে করো যে সূর্য তো ডুবি যাবার মতন হয়ে গেছে, সবাই আর কি বাড়ি যাবার পরিস্থিতি নেছে। তে ব্লগখান কেমন লাগিল কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন কিন্তু।